তখন অনাদির আদি গোবিন্দকে অর্জুন জিজ্ঞেস করলেন, হে গোবিন্দ, তুমি এই ধরাধামে কখন অবতীর্ণ হলে? তখন গোবিন্দ জানালেন অর্জুনকে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যেমন সমুদ্রের দিকে নদীগুলো আস্তে আস্তে অগ্রসর হয়, যথা নদীনাং সম্ভব অম্বুবেগা সমুদ্রমেবাভিমুখাদ ব্রন্তি তথা তবামে নরলোক বীরা বিশন্তি বক্তান্ন ভিবি জ্বলন্তি। ঠিক তেমনি যেমন সমুদ্রের দিকে নদীগুলো অগ্রসর হচ্ছে, ঠিক তেমনি একটা একটা দিন করে এই নরলোকগণ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব তোমার মুখে অগ্নি জ্বলছে, সেই মুখের মধ্যে প্রবেশ করতে চলেছে। অর্জুন তার মোহ ত্যাগ করে গোবিন্দকে বলছে, তুমি আমাকে বলো আমার কি করা উচিত, আমি সেই কাজ করব। আমি আমার হৃদয়, মন, শরীর সমস্ত দিয়ে আমি তোমার চরণে আমি নিজেকে নিবেদন করছি। এরপর সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে যে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে, অর্জুন আর কিন্তু বিষাদ করছে না। এবং সঞ্জয় কুরুক্ষেত্রের যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেলেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয় ভূতির শ্রুবা নীতির মতির মমা। অর্থাৎ যত্র যোগেশ্বর কৃষ্ণ, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ রয়েছেন, যেখানে পার্থ মতো ধনুর্ধর রয়েছেন, সেখানেই লক্ষ্মীর অবস্থান, সেখানেই বিজয়ের অবস্থান, সেখানেই কুরু নীতি অচল নীতি বিদ্যমান। এটাই আমার অভিমত। অর্থাৎ যুদ্ধের শুরুতেই যুদ্ধের ভবিতব্য সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন।